হাত নাড়ো, হাত নাড়ো। হ্যাঁ, আমরা সবাই সেখানে, আমরা সবাই নৌকার সাথে আছি। সবাইকে ধন্যবাদ। আমি আর কথা বাড়াবো না। আপনাদের সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সম্মানিত এলাকাবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখতেছেন সম্মানিত এমপি মহোদয় জনাব আশিকুর রহমানের সুযোগ্য পুত্র, সুযোগ্য সন্তান, মিডিয়া ব্যক্তিত্ব, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন মিঠাপুকুর ৫ আসনে নৌকা মার্কার পদপ্রার্থী জনাব Rasheq Rahman, ওনাকে আলোচনা করার জন্য অনুরোধ করতেছি।
চলছে, মিটিং হচ্ছে, বড় বড়। আপনি গিয়ে তাই খামারে আসেন, তাড়াতাড়ি খামারে আসেন। দৌড়ে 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 সবাই আসেন।
আসসালামু আলাইকুম। আমি তো বক্তৃতা দিতে আসি নাই, বক্তৃতা দেওয়ার জন্য মঞ্চ আছে, জনসভা আছে, এটা তো জনসভা না। আমি আপনাদের কথাই শুনতে চাই, কিছুটা শুনছি, তারপরে আপনাদের কারো যদি কিছু বলার থাকে আপনারা বলতে পারেন। আর আপনারা কিছু বলার আগে শুধু বলতে চাই, এখানে তরুণ হুজুর, আপনি কি মসজিদে আছেন? হ্যাঁ, উনি আমরা স্যার বলতেছে, আমরা স্যার বলার তো কোনো কারণ নাই। যারা আমার জন্য সরাসরি চাকরি করে তারা আমার স্যার বলে, অথবা সরকারি কর্মকর্তা বিভিন্ন পর্যায়ে তারা আমার স্যার বলে। আপনি কেন আমার স্যার বলবেন? আপনি আমার ভাই বলবেন। সবাই আমার, আমি তো একেবারেই ছোটবেলা থেকে এখানে, আমারে তো কেউ স্যার বলে বলে আমি আমার জানা নাই। কেউ ভাতিজা বলে, কেউ বাবা বলে, কেউ তুমি আপনি, এটা বলে, কোনো অসুবিধা নেই। আমার মায়েরা এখানে আছেন, বোনেরা আছেন, আমার মুরব্বীজনরা আছেন। আপনাদের কারো কিছু বলার থাকলে আমার কাছে এটা বলেন, আমি এটা শুনতে চাই। বলবেন
না, বলার কিছু নাই, আমার ওই বলা একটা ওই মসজিদ সম্বন্ধে, এটা আমরা ব্যক্তিগতভাবে কেউ কিছু চাওয়া নেই, আমার ওই একটাই চাওয়া।
কে?
ওনার আর প্রশ্ন আসবে না।
আপনারা মা, আপনাদের কিছু বলার নাই? বলেন।
শত শত মা বোনেরা এই মাহিয়ারপুর পূর্ব পাড়ায় বেকার জীবনে কোনো কাজ নাই, কর্ম নাই, অসহায় মানুষেরা সবাই বেকার জীবন কাটাচ্ছি। কিন্তু যদি একটা দয়া করি যে কোনো মহিলাদের কাজের জন্য ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে আমরা হাজার হাজার শুক্রিয়া আল্লাহ পাকের কাছে, আপনাদের কাছে হাজার হাজার সালাম।
আপনি কি কাজ পারেন আমি তাকে সহযোগিতা করতে পারবো।
মনে করেন কুটির শিল্প আছে, বিভিন্ন জায়গায় জায়গায় দেখি কুটির শিল্প, ওখানে আমাদের অনেক মা বোনেরা কাজ করে, কিন্তু আমাদের এই অত্র এলাকায় কোনো কিছু মা বোনদের জন্য সুযোগ সুবিধা নাই। বা ছোট ছোট মানবতা ছেলে মেয়েরা যতগুলো আছে, আমাদের স্নেহের ভালোবাসা ছেলে মেয়েরা আছে, এরাও বেকার জীবনে বিভিন্ন জায়গায় জায়গায় তাদের জীবনটা ধ্বংস করে দিচ্ছে, কিন্তু তাদের একটা কর্মজীবনের জন্য তারা কিছু করতে পারতেছে না। অবহেলা, সারাদিন এখানে বসে ওখানে বসে ওখানে বসি, কিন্তু আমরা তো মা, আমরা তো সন্তানের জন্য কিছু ভবিষ্যৎ ভালো চাই বা উন্নত চাই, বা আমরা যে মা, আমরা যে সন্তানের জন্য একটা ভালো ভবিষ্যৎ করব নিজের হাতে উপার্জন করে, সে বুদ্ধিটাও নাই এই এলাকার মধ্যে। কিন্তু অন্যান্য জায়গার থাকি আমরা দেখি বা জীবনযাপন করতেছি, স্বামীর সংসার করতেছি, খুব অভাব দরিদ্র, খুবই কষ্টের মধ্যে আমরা জীবনযাপন করি। কিন্তু আমরা চাই আমাদের এই মা বোনদেরকে নিয়ে একটা যদি আপনারা দয়া করে জায়গা করে দেন, বা কুটির শিল্প হোক বা যে কোনো মহিলাদের জন্য যদি একটা কাজের সুযোগ সুবিধা করে দেন, তাহলে আমরা সেখানে বাচ্চাদের জন্য হোক, আমাদের জীবনের জন্য হোক, অনেক কিছু আমরা উপার্জন করতে পারবো।
আমার এই মাইয়ারপুর গ্রামে খুবই অভাব। ওই যে ওই পাড়াতে দেখি অনেক কাজ আইসে, অনেক এটা আইসে এটা আইসে, আমাদের গ্রামে কোনো কাজ আইসে না। 2 টাকা পাইলে অবশ্য ছেলে ঘরে সাহায্য করতে পারি।
আমাদের এইটা আশা।
আর কারো কিছু চাওয়ার আছে? আমি তো খালি গলায় কথা বলতেছি, সবাই যদি নিজেদের ভিতরে কথা না বলে কথা শুনেন তাহলে আমি সুন্দর করে বলতে পারবো। প্রথম কথা হইলো, এই মায়ের প্রশ্নটা আমার দরকার ছিল। আমি আপনাদের জিজ্ঞাসা করি, আজ থেকে 15 বছর আগে আপনারা যেমন ছিলেন তার থেকে কি এখন একটু ভালো আছেন না খারাপ আছেন? আছেন, ঠিক আছে। আপনার ঘরে আগে অন্ধকার ছিল,
ছিল তো
বিদ্যুৎ কবে আসছে?
এই
বিদ্যুৎ কবে আসছে?
8-10 বছর হবে, 8-10 বছর হবে।
হ্যাঁ, কত বছর আগে বলতে হবে তো। নিজের নিজের অধিকার নিয়ে চিন্তা করলে সব মনে রাখতে হবে। কারণ মিজান চৌধুরীকে ভোট দেওয়া হয়েছিল, সে কোনো কাজ করে না, এটা মনে রাখতে হবে না?
শাহ সুলাইমান আলম ফকিরকে ভোট দেওয়া হয়েছিল, সে কোনো কাজ করে মনে রাখতে হবে না? আমরা যদি ভুলে যাই তাহলে তো আমরা যখন তখন যারে তারে ভোট দিয়ে দিব। আপনারা কি আমার সাথে একমত? এই বিদ্যুৎ খালেদা জিয়া দিছে, মনে আছে তো? এই বিদ্যুৎ কে দিছে? এইচ এন আশিকুর রহমান এমপি শেখ হাসিনার কাছে আইনা দিছে। আমার কথা ভুললেন না ঠিক হইল? আমি যদি এখন বলি আপনার আম্মা যে আপনার বিদ্যুৎটা আমারে দিয়ে দেন, আপনি দিবেন? কেন? আপনি তো বেকার, আপনার জীবনে কষ্ট, অনেক দুঃখ, বিদ্যুৎটা দেন, বিদ্যুৎ দিয়ে কি করবেন? আমি যেটা বলতে চাচ্ছি, একটা সরকারের দায়িত্ব হইল সে এমন কিছু কাজ করবে যেই কাজটা সকলের কাজে লাগে। এইচ এন আশিকুর রহমান এমপি পাকা রাস্তা বানিয়েছে, এই রাস্তাটাতে কোনো মার্কা লেখা নাই, অর্থাৎ যে নৌকা মার্কা সেও হাঁটতে পারে, গাড়ি চালাইতে পারে, যে লাঙ্গল সেও পারে। এখন আপনি যদি বলেন এইচ এন আশিকুর রহমান বা Rasheq Rahman এর দায়িত্ব হলো কেমনে হাঁটতে হবে এটা শিখাই দেওয়া, এটা কি সম্ভব? বিদ্যুতে আপনার ঘর উজালা হয়েছে, সত্য না মিথ্যা? আপনার ছেলে মেয়ে স্কুলে যায়, বিদ্যুতের আলো জ্বালায় সন্ধ্যাবেলা পড়ে, সত্য না মিথ্যা? কিন্তু আপনি যে আমারে বলেন বাবাজি আপনি আমার ঘরে এসে আপনার ছেলেরে ভালো করে পড়ায় দেন, এটা কি আমি পারবো? এটা তো ওই ছেলের বাবা মার দায়িত্ব। তাইলে আপনার ছেলে বা মেয়ে যদি আপনার নির্দেশনায় ভালো করে পড়ালেখা করে, সে কি বেকার থাকবে? তাহলে সব দায়িত্ব কি সবাই পালন করতে পারে? আপনি আমারে বলতে পারেন মসজিদের জন্য অনুদান দেন, কিন্তু সঠিক ইমাম সাহেবের চাকরি হবে কিনা সেটা কি আমার দায়িত্ব? মসজিদে নামাজটা আপনি সঠিক কায়দায় পড়বেন কিনা সেটা কি আমার দায়িত্ব? আম্মা আপনি যে কথা বলছেন এটা তো অনেক ভিতরের কথা বলছেন, এটা তো কোনো সরকারি দায়িত্ব পালন করতে পারবে না। বিদ্যুৎ আসবে, রাস্তা আসবে, রাস্তা বড় হবে, মসজিদ বড় হবে, বিদ্যালয় বড় হবে, সরকারি সুবিধা করে দিবে। আপনি আপনার জীবন এগুলাকে ব্যবহার করে কাজে লাগায়া সামনে আগায় যাবেন। আমি কি বুঝাইতে পারতেছি? আচ্ছা, আর আপনারা বয়স্ক ভাতা পান?
না, কেউ পায়? কেউ পায়? কে পায়? এক্স্যাক্টলি। আপনার মাতৃত্বকালীন ভাতা পান, প্রতিবন্ধী ভাতা পায়, বিজিবি কার্ড আছে কারো? ভিজিডি ভিজিএফ আছে, হ্যাঁ, 40 দিনের কর্মসূচি আছে। আমার কথা হইল, মাহিয়ারপুর আমি আসছি, এর আগেও অনেক কারণে আসছি, এগুলো বলবো না। মাহিয়ারপুর একটু পিছায় আছে, সেটা নিয়েও কোনো আমার আপত্তি নাই, কথা ঠিক। কিন্তু আপনি আমি যদি সঠিকভাবে একসাথে কাজ না করি, তাইলে তো এই অভাব দূর করা যাবে না। এটা একমাত্র উপায়, ওই যে যেটা একটু আগে বললাম যে জননেত্রী শেখ হাসিনা আগামী দিনে প্রধানমন্ত্রী হবে, আপনার সন্দেহ আছে? আওয়ামী লীগ সরকার গঠন করবে, সন্দেহ আছে? তাহলে শেখ হাসিনার মার্কা কি? তাহলে আপনার এখানে যদি কোনো বরাদ্দ আনতে হয়, কোনো সুবিধা দিতে হয়, তাহলে নৌকা মার্কার যে প্রার্থী, আমি আপনার ছেলে, আমারে ভোট দিলে সহজ হবে না?
হবে।
আর 18 কোটি মানুষের দেশ, তার মধ্যে মাত্র 300টা লোককে নৌকা মার্কা দিছে, তার ভিতরে আশিকুর রহমানের ছেলে আপনার সামনে আমি দাঁড়ায় আছি, আমারে জননেত্রী শেখ হাসিনা নৌকা মার্কাটা দিছে। আমি যদি আপনারা প্রশ্ন করি, খালেদা জিয়ার মার্কাটা হলো ধানের শীষ, উনি কি আপনাদের কিছু দিছে?
না।
জামাত ইসলামীর মার্কা ছিল কি? দাঁড়িপাল্লা, তারা কি আপনারা কিছু দিছে?
দাঁড়িপাল্লা।
আরো কয়েকটা মার্কা বলেন। জাতীয় পার্টির মার্কা কি?
নাঙ্গল।
তারা কি আপনারা কিছু দিছে? তাইলে শেখ হাসিনা আর এই যে আশিকুর রহমান এমপি নৌকা মার্কার পক্ষ থেকে আপনাদেরকে কি কিছু দিছে?
দিছে।
তাহলে এই ছেলেটার কি একটা ভোট দেওয়া যায় না নৌকা মার্কা?
যাবে।
আর কেউ কিছু দিল না, আমারে দিবেন না? আমরা যদি সম্ভাবনার কথা বলি, যে একটা নতুন ছেলে তার জীবনের প্রথম নির্বাচনে আসছে, আমি কাজ করব, এটা সম্ভাবনা কি আমার বেশি না? কারণ অনেক বড় একটা দল আছে পিছনে, অনেক শক্তিশালী একটা মার্কা আছে পিছনে, একজন ভালো মানুষ এই জন্য আশিকুর রহমান আমার বাবা আমার মাথার উপরে আছে, এই দেশের প্রধানমন্ত্রী যে পুরা দেশটারে পরিবর্তন করে ফেলছে, সেই প্রধানমন্ত্রী আমার পিছনে আছে। তাহলে মা, আপনার সন্তানের জন্য কারে ভোটটা দিতে হবে?
জোরে কন না কেন মার্কা?
আর এখানে তো অনেকে আছে, এখানে তো অনেকে আছেন। আমার বাবা কারো জমি দখল করছে, আমার বাবা কারো আমানতের খেয়ানত করছে? আমার বাবা কারো ঘরে ঢুকে কি অনিষ্ট করছে, অপরাধ করছে? আমি তো তার ছেলে। আমি কি কারো জমি দখল করছি? আমি কি কারো আমানতের খেয়ানত করছি? আমি কি কারো ঘরে প্রবেশ করে অন্যায় করছি? আমার ভোটটা দিবেন না? আমার বাবা তো আজকে এমপি 40 বছর ধরে। আপনারা কোনদিন শুনছেন যে তার ছেলে সাবালক হওয়ার পরে বাবার ক্ষমতা ব্যবহার করে গুন্ডামি করছে? আমার ভোটটা দিবেন না?
মুখ খোলেন না কেন ভাই?
আমি তো আপনাদের জন্য কাজ করতে চাই। হ্যাঁ,
ভোট দেয় যাই চিনবে, কোনো সমস্যা নাই, আল্লাহ পাক রহমত আপনি হয়ে যাবে,
কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ নৌকা মার্কা হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
আপনার কোনো টেনশন নাই।
আর হুজুরে বলছে এমন কিছু একটা বলেন যে সবাই জয় করে বলবেন। হুজুর, কারো মন কেউ জয় করতে পারে না। যার কাছে যাইবেন সে যদি নিজের থেকে মন না দেয়, এটা নেওয়ার কোনো উপায় নেই। ব্যাংকের টাকা চুরি করা যায়, গাড়ির চাকাও চুরি করা যায়, গাছের কাঁঠালও চুরি করা যায়, গাছের আম চুরি করা যায়, কিন্তু মানুষের মন নিজের থেকে না নিলে নেওয়ার কোনো উপায় নাই। আমি আপনাদের সামনে দাঁড়াইছি, আমি আপনাদের সামনে দাঁড়াইছি, সম্মান দেওয়া আল্লাহর হাতে, সহায় সম্পদ আর সম্মান দেওয়া আল্লাহর হাতে। এই ৮ নম্বর চেংমারী ইউনিয়নের চেয়ারম্যান আল্লাহ তাআলা সম্মান দিছে, আপনারা তারা ভোট দিচ্ছেন, সে কিন্তু আমার পাশে দাঁড়ায় আছে, বসে আছে। একটু আগে ১৪ নম্বরের চেয়ারম্যান আল্লাহ তাআলা সম্মান দিছে, আল্লাহ তাআলা সম্মান দিছে, সম্মানটা আল্লাহ দেয়, সে কিন্তু আমার জন্য আপনাদেরকে অনুরোধ করে গেল। দুইটা লোক পরপর দুইবার আপনাদের ভালোবাসা পাইছে, তারা চাওয়ার পরে যদি আপনার মন না গলে, আমি তো একা মানুষ, আমার অত ক্ষমতা নাই। আমি দুই হাত আপনার সামনে দিয়ে শুধু বলতে পারি, মা, বোন, আমার মুরব্বী, আমার ভাইয়েরা, আপনারা আপনাদের হৃদয়ের দরজাটা আমার জন্য খুলে দেন, আমার একটু জায়গা দেন। আমার কোনো গরিমা নাই, আমার কোনো অহংকার নাই, আমারে আমার বাবা মা কোনো খারাপই শিখায় নাই। আমি এতটুকু বলতে পারি, আমি এলাকার উন্নয়ন করব, আমার আব্বার যে অসমাপ্ত কাজ শেষ করব। কিন্তু সবচেয়ে বড় কথা, ওই যে আমার মা বলল না তার ছেলে মেয়ের কথা, আপনার কোন ছেলে মেয়ে আমার কাছ থেকে কোনোদিন কোনো খারাপ কিছু শিখবে না, কোনোদিন শিখবে না, এটা আমি কথা দিতে পারি। আপনার কোন ছেলে মেয়ে আমার কাছ থেকে কোনো বেয়াদবি শিখবে না, এটা আমি আপনার কথা দিতে পারি। আপনার কোন ছেলে মেয়ে কোনোদিন মানুষের হক হরণ করতে হয় এটা শিখবে না।
এর থেকে বড় উন্নয়ন পৃথিবীতে আর কিছু আছে কিনা জানি না। নেতা দিলেন, নেতা বানাইলেন, মানুষ খারাপ বানায় ফেললো, এর থেকে খারাপ লোক আর কিছু হয় না। Rasheq Rahman কোনোদিন কাউরে খারাপ বানায় না। আমি আপনাদের সাথে আছি, থাকবো। আপনারা আমার জীবনের প্রথমবার যেই নেত্রী এই দেশ থেকে অন্ধকার দূর করছে, যেই নেত্রী প্রতি বছর আপনার ছেলে মেয়ের কাছে ৩৯ কোটি বই বিনামূল্যে পৌঁছায়া দেয়, যেই নেত্রী ১০ কোটি ৬৮ লক্ষ মানুষকে সারা দেশে ভিজিডি, ভিজিএফ, বয়স্ক ভাতার মতো আরো অনেক সুবিধা দিয়া বাঁচায় রাখছে, সাহায্য করে, সেই নেত্রী তার আস্থাটা আমার উপরে রাখছে। তার নাম শেখ হাসিনা। আপনাদের আস্থা আমারে দেন, আমি কথা দিয়ে যাইতেছি, আমি আপনাদের ব্যর্থ হইতে দিব না। আর মা কুটির শিল্পর কথা বলছেন, আমার নেত্রী ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য পেনশন যেটা বলে সেটা ব্যবস্থা করছে। মানুষ কোনোদিন চিন্তা করতে পারে নাই আপনার ছেলে মেয়ে স্কুলে যাবে, আপনার মোবাইল ফোনে উপবৃত্তি আসবে। মানুষ কোনোদিন চিন্তা করতে পারে নাই আপনি কৃষক হইবেন, ডিজেল কিনবেন, ডিজেলের ভর্তুকি আপনার মোবাইল ফোনে আসবে। মানুষ কোনোদিন চিন্তা করতে পারে নাই, আশিকুর রহমান সাহেব করছে, যত লোকের বয়স ৬৫ হবে একটা লোক বাদ যাবে না, সব লোক বয়স্ক ভাতা পাবে। আমি আপনার কথা দিলাম, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আপনাদের কথা দিলাম, শেখ হাসিনার নেতৃত্বে এই দেশ ওই দেশ হবে যেখানে আপনার সন্তানের বেকারত্ব দূর হবেই হবেই হবে। এবং প্রথমে একটা কথা বলছি না, ১৫ বছর আগে কেমন ছিলেন, এখন কেমন আছেন? যদি ১৫ বছর আগে এখন ভালো থাকেন, আমি আপনার কথা দিয়ে গেলাম, গতকাল ভালো ছিলেন, আজ আরো ভালো, আগামী দিন এর থেকেও আরো ভালো থাকবেন। আমার বাবা ৪০ বছর ধরে আপনাদের মাঝে থাইকা সেবা দিয়া প্রমাণ করছেন তিনি আপনাদেরকে অসম্ভব ভালোবাসেন। আমি বক্তব্য দিতে আসি নাই, আমি এই খুলিতে এত শত শত মানুষের মাঝে এই খুলিতে দাঁড়ায় আপনাদের কথা দিয়ে যাই, আল্লাহ ৭ই জানুয়ারি আমার তকদিরে সম্মান রাখে, ইজ্জত রাখে। আপনাদের দয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থনে যদি নৌকা ভাসে জয়ের দিকে হাঁটবে তো অবশ্যই। প্রতিদিন ভোরবেলা ৬টার সময় বাসা থেকে বাইরে হই, প্রতিদিন, নির্বাচন বইলা না। আমার মেয়ে, তার স্কুলে যাওয়ার সব লেখাপড়া বইপত্র ঠিক আছে কিনা আমি দেখি ৬টার সময় উঠে। রাজনীতি করতে নাই মা, নিজের সন্তানকে যদি ঠিক মতো মানুষ না করতে পারি তাহলে ওই রাজনীতির কোনো অর্থ নাই। ঘরে আমার সন্তানরে দেখলাম না, আইসা আপনার সামনে বড় বড় কথা বললাম, হবে না। নির্বাচন ছাড়াও প্রতিদিন ৬টার সময় আমি আমার মেয়েরে রেডি করি স্কুলে যাওয়ার জন্য, নিজে হাতে। আমার দায়িত্ব এটা। রাজনীতি শুরু হবে বাড়ি থেকে, সেই রাজনীতি ছড়াতে হবে। নির্বাচন চলতেছে, থামো তো একটু। রাজনীতি ঘর থেকে শুরু হবে, চারিদিকে ছড়ায় পড়বে। নির্বাচন চলতেছে প্রতিদিন ৬টার সময় বাইরে। যেই গ্রামেই যাই, এই আজকের অনুষ্ঠানের মতো শত শত মানুষ আমার ঘিরা ধরে। এই যে মা একটাকে বলছে না নৌকা হয়ে গেছে, নৌকা, এই একই কথা ১ নাম্বার খোড়াগাছ থেকে ১৭ নাম্বার ইউনিয়নের প্রত্যেকটা মা, প্রত্যেকটা মুরব্বী আমার নৌকার জয় কেউ ঠেকাইতে পারে। আর আমি শুধু বলতে চাই, আমার বাবার মতো কথা দিয়ে গেলাম, বুন বুন করে আল্লাহ যদি আমারে তৌফিক দেয়, আপনারা যদি সুযোগ দেয়, আপনারা যদি আমারে আপনাদের মাঝে রাখেন, আমি আমার শ্রম, আমার ঘাম, আমার রক্ত, আমার মেধা দিয়ে আপনাদের জন্য কাজ করে প্রমাণ করব আমি আপনাদের ভালোবাসি। আপনারা সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।